হ্যাঁ, আলু ভাজা, শসা, পেঁয়াজ, এই দিয়ে ভাত খাবো আজকে রবিবার? কি সর্বনাশ! আমি যে মাংস নিয়ে এলাম সেটা কি হলো? সেটা কি করলে?
রেখে দিয়েছি, গরম হচ্ছিল বলে রান্না করিনি, এই দিয়েই ভাত খাবে আজকে।
কি সর্বনাশ! আজকের রোববারের বাজার, আজকের শুধু এই দিয়ে ভাত খাবো? যা তা বলো না, যা তা বলো না, মাথা মাথা গরম হয়ে যাবে আমার, কিন্তু মাথা মাথা গরম হয়ে যাবে। কি যাচ্ছে তাই কথা তো একটা বলছো আজকে রোববার, বল দি কি?
এটা কি? এটা কি? এটা কি?
এটা তো বলিনি, এটা তো আগে দেখ এটা কি।
খেতে বসে হ্যাঁ, ও বাবা কি সর্বনাশ, এসব করতে বলা হয়েছে? খেতে দিয়েছি, চুপ করে খেতে বসবে।
তা তুমি তো আগে ওইটা তো আগে দেখাবে, এইটাই আমাকে নিয়ে শুধু আমার দ্বারা সাজিয়ে দিলে এইটা, আমার তো মাথা খারাপ হয়ে গেল। তাহলে মাংসটা তাহলে গেল কোথায়?
মাথা খারাপ হয়ে যাচ্ছে গরমে, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এনে দিয়েছো, করে দিয়েছি, খেতে দিচ্ছি, খেতে বসো। আগে খেতে শুরু করো, তারপর দেখো কি আসে পরপর। তোমাকে আগে এইগুলো দেবো না, আগে মাংসটা দিয়ে বসিয়ে দেবো।
আমি ওই দিন এইটাই দিয়ে শুধু ভাত দিচ্ছ, তুমি এইটা দিয়ে খাবো? এই রোববারে বাজার, উফ, আমার যেন মাথায় গন্ডগোল হয়ে যাচ্ছে,
বাবা গো মা গো করে অস্থির। আসো এসব,
গন্ডগোল হয়ে যাচ্ছিল আমার এক্ষুনি। এটা দেখে একটা প্রাণে ধরেতে প্রাণ এলো।
আসো। কি হচ্ছে একেবারে।
তোলো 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 তোলো, মাংস তরকারিটা তোলো তো দেখি।
এই আগে যেটা দিয়েছি সেটা খাও তো দেখি, পরপর সব আসছে। আগে যেটা দিয়েছি সেটা আগে খাও, যেন ওকে যেন দেওয়া হবে না। ইয়ার কি যেন ঘোড়ায় জিন দিয়ে বসে আছে।
মাংস তরকারি থাকতে খাওয়া যায়।
এ আজকে কি শুরু করেছে আমি বুঝে উঠতে পারছি না। এই নাও ধরো, একটা লেগ পিস দেবো,
দাও।
কোনোটা তো না দেখছি না।
একটা লেগ ছোট বাবুর দিই, লেগ একটা। ছোট বাবু তো আবার লেগ খেতে ভালোবাসে। বাবা, আমি না খেয়েই ভেষণ লাগছে। ছোট বাবু চলে আসো।
হুম, যাই।
Leg piece. আহ উফ, এ হুম হুম
কি হলো, ভালো হয়নি?
আহ পরে কথাটা তো বলতে দেবে নাকি শুনি?
তো তুমি ও এরকম করছো, ওই জন্য তো জিজ্ঞেস করছি যে হয় মনে হয় ভালো হয়নি।
সেই স্বাদ হয়েছে, সেই স্বাদ হয়েছে,
বাবা,
বুঝলে?
হুম, সেই স্বাদ হয়েছে।
সেই স্বাদ হয়েছে। হুম
সব ব্যাপারে তোমার বাড়াবাড়ি।
হুম chicken leg piece
হ্যাঁ, চিকেন লেগ পিস
সেই হয়েছে।
এবার ঠিক আছে।
মাথা যেন কোনো হয়ে গেল, ঘুরে গেল এক চোট, যেমন ঘুরে গেল।
বাবা,
আলু ভাজা, শসা আর পেঁয়াজ।
কেন ওই দিয়ে খাওয়া যাবে না? ও গবলু, তুমি করে সারা করছো না?
আজকের এলাকা খুব গরম, ওর জন্য চুপচাপই আছি, কারণ যদি ঝড় আমার উপর দিয়ে বয়ে যায়।
তুই বল, খেতে বসেছে আগে তো দেখবে কি দিচ্ছি না দিচ্ছি, তার আগে থাকতে লাফালাফি করবে।
সব ব্যাপারে ফাঁকা।
তোর মাথাটা খারাপ হবে না? মাথাটা খারাপ হবে নাকি বল?
তা দেখবে তো।
আরে আমি তো একটা একটা করে গুছিয়ে দেবো বল। তা সত্যি বলো এবারে, ঢং করবে না, একদম রিয়েলি বলো যে তরকারি কেমন হয়েছে।
খুবই সুস্বাদু হয়েছে,
খুবই সুস্বাদু হয়েছে।
খুবই সুন্দর হয়েছে।
গবলু এখন আলু ভাজা দিয়ে, এখনো শেষ হয়নি গবলু?
এই শেষ হলো।
না, এবার তরকারিটা খাও তো বাপ। মাংসের ঝোলটা ঢেললাম, মাংসের ঝোল না, একদম আজকে কষা কষা থেকে একটু ঝোল রেখেছি। আর আজকে চিকেনটা একটু অন্যভাবে করেছি রে গবলু, বলবো দাঁড়া তোকে কিভাবে করেছি, আগে খেয়ে বল কেমন হয়েছে।
তা আলু রে, আলু কোথায় গেল? আলু আসো তো বাবা, আমার আলু। এই তো আলু এসেছে।
মাংসটা সেই হয়েছে। কি দিয়ে করেছো বলো তোমার?
মাংস দিয়েই মাংস করেছি।
হ্যাঁ, মাংস তো করেছো। মাংসের মধ্যে আর একটা ফ্লেভার পাচ্ছি।
তাই?
কিসের ঠিক বুঝতে পারছি না, বলো না মা।
বলবো, আগে খা, তারপরে বলছি।
Top secret.
চিকেনটা দেখে কিছু মনে করে হচ্ছে না?
চিকেনটা ভাজা ভাজা মতো লাগছে।
চিকেনটা ভালো করে ম্যারিনেট করে নিয়ে যেমন মাছ ভাজে ওইভাবে ভেজে নিয়েছি। নেওয়ার পর তারপর আবার রান্না করেছি, যেমনভাবে কষিয়ে রান্না করে।
ওই জন্য অন্যরকম টাইপ হয়ে যাবে, হুম।
অন্যরকম লাগছে না? প্রথমে একটু ভেজে নিয়েছি। লঙ্কাগুলো আমি ছোটো ছোটো দেখলে কি হবে বাবা, মারাত্মক। ও হ্যাঁ, আজকে কিন্তু আমার পাতে সুখ দুঃখের সাথে নিয়ে নিয়েছি। সবাই বলে, বলে কি গো দিদি, আজকাল তোমার পাতে সুখ দুঃখের সাথে কেন দেখতে পাচ্ছি না? আজকে কিন্তু নিয়ে নিয়েছি।
আর কিন্তু সুখ দুঃখের স্বাদটা খুব মিষ্টি, ওই জন্য আমি আর এক পিস চেয়ে নিলাম তোমার কাছ থেকে।
হুম হুম, ভালো। হুম, দেখতে ছোট হলে কি হবে, ও কাজে সেরা। আর এই যে আজকে চিকেনটা ভেজে করেছি।
সেই লেভেলের হয়েছে, সেই লেভেলের হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ।
দেখো, মাঝে মাঝে একটু অন্যরকম তো একটু মানে কি বলে ট্রাই করা যেতেই পারে, তাই না? আর আরেকটা জিনিস দিয়েছি, বললে না তো চিকেনের সঙ্গে আলু পেলে, ওটা পাওনি?
অবশ্যই অবশ্যই। পেঁপে।
হ্যাঁ,
ও হ্যাঁ তো।
গাছের পেঁপে দিয়েছি চার টুকরো।
আর আরও একটা জিনিস, এই দেখো কয়েকটা রসুন দিয়ে দিয়েছি। আহা, রসুনগুলো দেখো কি সুন্দর।
একটা আমাকেও দাও।
তারপর পড়েছে তো বাটি থেকে ঢাল।
না, আমি পাইনি।
এই যে রসুনটা বের করে নিলাম, নিয়ে আহ কি সুন্দর দেখো, ঘিউ হয়ে গেছে একদম, দারুণ। এইভাবে রসুনটা মাখিয়ে খেলে আরো বেশি ভালো লাগে। চিকেনটা কিন্তু অন্য লেভেলে স্বাদ হয়েছে। অনেক সময় কি হয়, মুরগির মাংস অনেকে খেতে পারে না মুরগির মাংসের একটা স্মেলের জন্য। সেক্ষেত্রে এইভাবে যদি চিকেনটা একটু ম্যারিনেট করে যেমন মাছ ভাজে ভেজে রান্না করো, তাহলে কিন্তু কোনো স্মেল থাকবে না, খেতে দুর্দান্ত হয়। একবার ট্রাই করতেই পারো। আর এরকম রসুন যারা খাওনি এখনো পর্যন্ত, অবশ্যই এরকম রসুন দিয়ে দেবে। আর এই রসুনটা এইভাবে বার করবে, ভাতের মধ্যে এইভাবে একটু লাগাবে। আহা, অপূর্ব সুন্দর।
কই দেখি, এই বাটিতে কই রসুন আছে দেখি, আমারটা কই পড়েনি।
ঢাল নেই?
না, দেখতে পাইনি তো।
দেখ আছে রে, অল্পই দিয়েছি, তা পড়েছে। আমার পাতে তো দুটো তিনটে পড়েছে। পাইনি?
না।
ভালো করে দেখ।
না গো মা, পড়েনি।
আচ্ছা দাঁড়া দিচ্ছি, এনে দেখ রসুন।
হ্যাঁ, এবার পেলাম।
পেয়েছিস?
হুম।
হ্যাঁ গো, তোমার পাতে পড়েছে? হ্যাঁ রসুন
দেখছি না তো।
না, একটু নাও। আসলে অল্পই দিয়েছি রসুন, এক কোয়া বেশি দিইনি।
ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে।
ভালো লাগে কিন্তু মাংসের সঙ্গে এরকম রসুন, তাই না শিবা?
হুম। শিবা বলছো কেন, গবলু বলো।
আচ্ছা গবলু। না, অনেকে জেনে গেছে তোমার আসল নাম।
জেনে যাক না, কিন্তু তাও গবলু এখন ফেমাস, মানে ভালো লাগে নামটা।
ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, কি গো তোমার পাত পুরো খালি করে ফেললে?
একদম।
বাবা।
কর্তা শেষ হয়ে গেল।
আবার নয় কেন?
বাবলু, তোমার?
হুম। এই তো একটু বাকি আছে।
আর একটু বাকি আছে?
হ্যাঁ।
আচ্ছা, তাড়াতাড়ি শেষ করে নাও। আর আমারও মোটামুটি শেষ, আমি আর এই ভাত খেতে পারবো না, সত্যি বলছি খেতে পারছি না, গরমে ভালো লাগছে না। তো বন্ধুরা, আজকে হচ্ছে একদম সিম্পল এক তরকারি ভাত। তবে অনেকেই বলো এক তরকারি ভাত দিতে নেই বলে একটু গোল গোল করে আলু ভেজে দিয়েছি। তো এই ছিল রবিবারের মেনু। খাওয়া দাওয়াটা খুব একটা খারাপ হয়নি, ভালোই হলো। তো চলো আজকের মতন আসি, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
টাটা।
টাটা।